আপনি নাকি তেরো হাজার পাঁচশো টাকায় সোফা দেখাবেন, তা আবার সেগুন কাঠের ভাই।
জি, তেরো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, ওইটা একটা বালিশ সোফা, এটাও সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
এটা ফ্লাই, এটা আপনার পনেরো বছরের গ্যারেন্টি পাবেন। পাঁচ গাড়ি কর্নার সোফা আমরা যেটাকে বলি, পাঁচ গাড়ি কর্নার সোফা, মাঝখানে ফুলের টপ দেওয়া আছে,
পাঁচ গাড়ি দেখি ভাই, পাঁচটা গাড়ি। এই যে ওরে ভাই, এই যে কত সুন্দর দেখেন, প্যান করে কিন্তু অসাধারণ করে করা হয়েছে। এই যে দূর থেকে যদি দেখেন পুরো ভিউটা ভাই, নিচেও অসাধারণ কাজ।
পায়াগুলাও কিন্তু অনেক মোটা করে আমরা দিছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সোফার রাজ্যে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে যেদিকে তাকাবেন শুধু সোফা আর সোফা, এবং ওই পাশেও কিন্তু হচ্ছে আরেকটা শোরুমেও কিন্তু ভাইয়াদের হচ্ছে সোফা স্টক করা আছে। সবগুলো কিন্তু আজকে দেখাবো। আর আজকে কিন্তু আমাদেরকে আমাদের ভাই এসে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সোফা দেখাবে, তাও আবার ফাইভ সিটের সেগুন কাঠের সোফা। মানে কিভাবে সম্ভব সেটা আমাদের ভাইয়াই বলবেন আমাদেরকে। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাইয়া কেমন আছেন? ভাই ভালো কেমনে না থাকে, আপনি নাকি তেরো হাজার পাঁচশো টাকায় সোফা দেখাবেন, তা আবার সেগুন কাঠের ভাই।
জি, তেরো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, পাঁচ সিটের সেগুন কাঠের সোফা।
এই যে এইটা নাকি ভাই, এই যে এটা কিন্তু ফাইভ সিটের সোফা, এটা সেগুন কাঠের।
জি,
আমরা ডিটেলস দেখবো, তার আগে ভাই একটু আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে বলে দেন।
এটা উত্তরা আবদুল্লাপুর আসার পরে দশ নাম্বার সেক্টর, ফুলবাড়িয়া রোড, বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে।
হ্যাঁ হ্যাঁ, দশ নম্বর সেক্টর। আচ্ছা, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাই আপনাদেরকে আসার বিষয়ে আরো হেল্প করবে। তো ভাইয়া আমি প্রথমে হচ্ছে আমাদের দর্শকদেরকে না ঘুরায় প্রথমে কম দামি সোফাটাই দেখাই দেই। এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা বলছেন ভাই।
জি, তেরো হাজার পাঁচশো।
আসলে ভাই মানে সেগুন কাঠ কি আসলে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে সেগুন কাঠ, ফাইবার যারা কাঠ চিনে তারা এই ফাইবার দেখলে চিনতে পারবে।
এই যে ভিউয়ার্স দেখেন, ফাইবার দেখলে এই যে বুঝতে পারবেন। আর ভাই ভেলভেট কাপড় মনে হয় ইউজ করছেন।
জি, ভেলভেট কাপড়।
আচ্ছা, এই যে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ভাই বালিশও তো দিবেন নাকি?
হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে
পাঁচটা বালিশ একদম সাথে থাকবেই। ওকে, তো আমরা এটা দেখলাম। এরপর আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা এই যে এগুলোও কিন্তু আছে ভিউয়ার্স।
বিভিন্ন কালারে। এই যে এটাও তেরো হাজার পাঁচশো টাকা। এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে,
আচ্ছা এই যে কালার, আচ্ছা এই এই দুইটা কালারও কিন্তু আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এই যে দেখেন, ওয়াও অসাধারণ। এই যে ভিউয়ার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে খুবই সুন্দর কিন্তু সোফাগুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
আর একটা বেগুনি কালার,
ও বেগুনি কালার, মানে তেরো হাজার পাঁচশো টাকা আপনি কত কালার নেবেন ভিউয়ার্স, সব ধরনের কালার কিন্তু ভাইয়ের কাছে আছে। আর কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ। আর সবগুলো কিন্তু সেগুন কাঠের, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। ওকে, তারপর ভাই আমরা আরো দেখবো সোফা, এটাও দেখে যাই, এই পাশ থেকে দেখে যাই।
চিটাগাং সেগুন। হ্যাঁ, এই পাশে দেখাবো এটা একটা বালিশ সোফা, এটাও সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা
এই সাইডে দিয়ে কিন্তু ফ্লাই দেওয়া আছে, এটা এই যে সাইডে দিয়ে ফ্লাই, এটা আপনার পনেরো বছরের গ্যারেন্টি পাবেন, গ্যারেন্টি কিচ্ছু হবে এইটার মধ্যে পনেরো বছরের গ্যারেন্টি পাবেন,
ভাই দেখি, ও এই যে হ্যাঁ হ্যাঁ পনেরো বছর গ্যারান্টি শুধু এইটাতে নাকি ভাই সবগুলোতে? আচ্ছা এইটাতে পনেরো বছর গ্যারান্টি। ওকে, পনেরো বছর গ্যারান্টি পাবেন লিখিত ভাই।
লিখিত গ্যারেন্টি পাবেন।
আচ্ছা এই এই যে দেখুন কত সুন্দর সোফাটি, এটা ভাই কত রাখবেন?
মাত্র আঠারো হাজার টাকা এটা।
মাত্র আঠারো হাজার টাকা। এত সুন্দর করে করছে, শক্তপোক্ত করে, তারপরে আঠারো হাজার টাকা পাচ্ছেন। ওকে ভাই, এগুলো কি পাইকারি দামে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, পাইকারি রেটে বিক্রি করি আমরা, নিজের কারখানায় তৈরি।
আচ্ছা, আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, এই কারণে কম দিতে পারেন।
জি,
আচ্ছা তারপর ভাই আমি কোনটা দেখবো?
এরপরে এই সেম মডেলের মধ্যে একটা সোফা, এটা রেট আর একটু কম।
এই যে এইটা আরো কম।
হ্যাঁ,
আচ্ছা এটা ভাই কম হলো কেন যদি প্রশ্ন করি?
এটা সাইডের কাপড়টা ওইটার চেয়ে একটু দাম কম, এই জন্য আমাদের খরচটা কম হয়েছে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলি বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে ভাই কেন হচ্ছে আপনাদের নাম বলে সবাই? কারণ হচ্ছে আপনারা যেটা করেন খরচ বেশি, এটা বলে দেন যে ভাই এটা খরচ করছি, আর যে খরচ কমাইছি বলে করেন।
হ্যাঁ বইলে দিই, পরিষ্কার বইলে দিই কাস্টমার। হ্যাঁ হ্যাঁ বইলে দিই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু দেখে দেখে কোনো বোঝার বুদ্ধি নাই যে আসলে কি করছে, কিন্তু ভাইয়া কিন্তু বলে দিল এখানে একটু খরচ কম লাগছে, এই কারণে এটার দাম কত ভাই?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। বাহ অসাধারণ। তারপর ভাইয়া এটা দেখি নাকি, এইটা দেখি, ওয়াও বইটা আছে ভাই, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ এটা বইটা সোফা।
ওরে ভাই কি সুন্দর। আর ভাই বালিশও তো সুন্দর ডিজাইন করছেন।
হ্যাঁ বালিশ লেস দেওয়া আছে এবং মোটা শিলি।
এই যে ওরে ভাই এই যে দেখেন, ও বাপ রে বাপ, মানে হ্যাঁ ভাবেন।
এই শিলিগুলি যদি আমরা দেখাই, এক্সট্রা চারটা শিলি দেওয়া আছে না, তার মধ্যে এটা মোটা শিলি।
এই যে দেখেন আমি একটু পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ ভাই। এখানে দেখেন কি সুন্দর করে আবার কাট দিছে।
হুম এই পাশে এই পাশে মোটা শিলি।
ওরে ভাই আবার নিচে আবার ভাই ইয়া কি বলে, হ্যাঁ এই যে একটু উঁচু করে দেওয়ার কারণে কিন্তু ভিউয়ার্স নিচে আপনারা ঝাড়ুও দিতে পারবেন।
হ্যাঁ
দেখেন অসাধারণ। ভাই এই সুন্দর সোফাটি কত রাখবেন?
এটা বত্রিশ হাজার।
এটাও বত্রিশ হাজার মাত্র।
হ্যাঁ এটা বইলে রাখি, এটারও কিন্তু এই সাইডেতে গর্জনের ফ্লাই দেওয়া হয়েছে।
এই যে গর্জনের প্লাই দেওয়া হয়েছে,
হ্যাঁ এই সোফাটা আপনি বিশ বছরের গ্যারেন্টি পাবেন।
বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ লিখিত গ্যারেন্টি।
ওকে, কারণ ভিউয়ার্স এখানে গর্জন দেওয়া হয়েছে ভিতরে, আপনারা কিন্তু বিশ বছরের গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হবে না। ওকে, তো এটার পর কোনটা দেখবো ভাইয়া? আমরা এই সাইড থেকে যাই। হ্যাঁ আচ্ছা ভিক্টোরিয়াটা দেখি, তারপর ভিউয়ার্স ওই যে ওই সাইডে কিন্তু আরো সোফা আছে, ওগুলো আমরা দেখবো।
ভিক্টোরিয়া একটা সোফা দেখাবো।
আমরা এগুলো দেখি। ভিক্টোরিয়া আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স ডিজাইনটা।
হ্যাঁ ভিক্টোরিয়া।
এই যে দেখেন কত সুন্দর ব্যান্ড করে কিন্তু অসাধারণ করে করা হয়েছে।
হ্যাঁ ডিজাইন
এই যে দূর থেকে যদি দেখেন পুরো ভিউটা ভাই, নিচেও অসাধারণ কাজ।
পায়াগুলাও কিন্তু অনেক মোটা করে আমরা দিছি, এই যে পায়াগুলা দেখেন মোটা।
এই যে দেখেন, ওরে ভাই কি সুন্দর মোটা সোটা করে দিচ্ছেন। ওকে বা অনেক সুন্দর ভাই। আর হচ্ছে এইখানে দেখেন ভিউয়ার্স কি সুন্দর করে কিন্তু এখানে এমন ভাবে দিছে, এগুলো কিন্তু উঠাইতে পারবে না সহজে, আর ছিঁড়তেও পারবে না, এত শক্তপোক্ত করে। ভাই কত রাখবেন এটা?
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা, পাঁচ সিটের Victoria sofa, Victoria sofa
কি বলেন ভাই, ছত্রিশ হাজার টাকা ভিক্টোরিয়া সোফা। এই যে দেখেন ছত্রিশ হাজার টাকা Victoria sofa two two one.
two two one.
Okay, তারপর ভাই কোনটা দেখবো? অনেক সোফা ভাই, অনেক, কোনটা সেটা কোনটা দেখি ভাই, আপনি যেটা দেখাবেন কর্নারও দেখাবো।
Corner দেখাবো একটা কর্নার সোফা।
মানে ভিউয়ার্স আমরা মিক্স করে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখে নেবেন ভাই। ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এটা হচ্ছে আপনার পাঁচ গাড়ি কর্নার সোফা, আমরা যেটাকে বলি পাঁচ গাড়ি কর্নার সোফা।
পাঁচ গাড়ি দেখি ভাই, পাঁচটা গাড়ি। এই যে এই যে দেখেন, এই যে দেখেন পাঁচটা গাড়ি আছে।
এই যে উপরে পাঁচটা গাড়ি দেওয়া আছে, মাঝখানে ফুলের টপ দেওয়া আছে।
ওরে ভাই এই যে কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। আর এই যে এইরকম কিন্তু এই বালিশটা, এইগুলো বালিশ পাচ্ছেন এবং ফাইভ পাঁচটা কিন্তু এরকম বালিশও পাচ্ছেন ভাই।
হ্যাঁ বালিশও পাচ্ছে।
এই বালিশগুলো কি কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা নিচে নিতে পারবে। এখন জাস্ট আপনাদেরকে জাস্ট ডেমো দেখাচ্ছে, কিন্তু আপনারা কিন্তু কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর।
এই যে উপরে এই ডিজাইনগুলা কিন্তু ফুলের ই দেওয়া হয়েছে, পাপড়ি দেওয়া হয়েছে, গোলাপের পাপড়ি, হাতে কাটা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা ওকে, হাতে কাটা ডিজাইন।
বুঝছেন, এটি হাতে কাটা ডিজাইন।
ওকে, তো এই যে এইরকম নিচেও কিন্তু ভিউয়ার্স ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ চাপের মধ্যে কাজ করা আছে।
এই যে নিচেও কাজ করা আছে। তো এটা ভাই কত সিটের?
পাঁচ সিট, দুই পাশে দুইটা টুল থাকবে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
পাঁচ সিটের। হ্যাঁ হ্যাঁ, এটা কত রাখবেন? মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এগুলো ভাই অন্যান্য শোরুমে তো আরো অনেক বেশি ভাই দাম, পাইকারি সেল করতেছেন।
অনেক বেশি, আমরা পাইকারি সেল দিই, আমার নিজস্ব কারখানায় তৈরি তো পাইকারি সব।
ওকে, একটা নিল, হ্যাঁ একটা নিল পাইকারি, দশটা নিল কিন্তু বেশ পাইকারি। ওকে, তারপর এই যে ওরে ভাই এটা কি ডিজাইন করছেন ভাই, এগারো বালিশ।
এগারো বালিশের সোফা ভাই, এগারো বালিশের।
দেখি ভাই কেমনে, ওই যে এখানে দুইটা বালিশ, আবার এখানে দুইটা বালিশ, এগারো বালিশের সোফা ভাই রে ভাই।
জি জি, প্রত্যেকটা পার্টের মধ্যে আমরা এক্সট্রা করে দুইটা বালিশ দেওয়া আছে।
হ্যাঁ ওরে ভাই, এখানে আপনাদের যারা বালিশ প্রিয় যাদের, তারা কিন্তু এই সোফাটি নিতে পারেন।
এই যে এই পাশে দুইটা বালিশ।
এত সুন্দর একটা ডিজাইন, মানে এক কালারের মধ্যে এত সুন্দর লাগে, আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর।
পুরাটাই ভেলভেট সুইট কাপড় এটা।
আচ্ছা, ভেলভেট সুইট কাভার পুরোটা, আর হালকা করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঠও ইউজ করা হয়েছে, সেগুন কাঠ।
হুম, বত্রিশ হাজার টাকা।
ভাই এটা কত রাখবেন বলেন? এটা মাত্র বত্রিশ।
হ্যাঁ, এই যে বালিশের মধ্যে ডায়মন্ড দেওয়া হয়েছে,
এই যে বালিশের মধ্যে দেখেন ডিজাইন করছে কত সুন্দর, দুই পাশে কিন্তু পাচ্ছেন।
অসাধারণ ডিজাইন।
আচ্ছা, তো এটা পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায় অনেক সুন্দর একটি সোফা।
বত্রিশ হাজার টাকা।
তারপর ওদিক থেকে আসি, এই যে এটা দেখাই ভাই, ভাই রে ভাই, এই যে আমি দেখাই।
হুম, আনকমন একটা মডেল সোফা, আলগা ফোম। এটা এই ইচ্ছা করলেই কিন্তু এটা আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার পছন্দের যে কাপড়টা ওইটা ব্যবহার করতে পারবেন আপনি ইচ্ছা করলে।
ও আচ্ছা, হ্যাঁ ব্যবহার করতে, মানে এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আলগা ফোমের, এটা কিন্তু খুবই সুবিধাজনক একটা সোফা।
আলগা ফোম, হ্যাঁ,
আমরা যখন চান এটা এগুলো এইভাবে তুলে ফেলতে পারবেন, ফেলে অন্য অন্যটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ইউজ করতে পারবেন, কাপড় চেঞ্জ করতে পারবেন।
আর কাপড় চেঞ্জ করতে পারবেন। ভাই এটা খুবই সুবিধাজনক। এটা এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ, প্রসেসিং করা।
এটা এটা মেহগনি কাঠ।
হ্যাঁ
মানে আমরা কিন্তু ভিউয়ার্স যতগুলো দেখলাম এগুলো কিন্তু সব সেগুন কাঠ। ভাই দেখেন সেগুন কাঠই বেশি, কিন্তু এটা এইটা মেহগনি কাঠ, এটা আমরা বলেই দিচ্ছি।
হ্যাঁ, সেগুন কাঠই বেশি।
ওকে ভাই, এটা কত রাখবেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটার কি গ্যারান্টি আছে?
এটা বিশ বছরের গ্যারেন্টি পাবেন কাঠে।
এটাও বিশ বছর। আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু সেগুন কাঠ না, তবুও কিন্তু ভাই বিশ বছরের গ্যারান্টি দিচ্ছে।
এটা আমরা প্রসেসিং করে দিচ্ছি, কাঠটা প্রসেস করা আছে।
হ্যাঁ এটাও কিন্তু আচ্ছা এগুলো প্রসেসিং করা আছে।
হ্যাঁ,
ওকে, এই প্রসেসিং করা আছে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু মাত্র পাচ্ছেন কত?
পঁয়ত্রিশ হাজার টাকা দেখাবো এখন।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এইটা গদি সোফাটা দেখি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে বিট গদি সোফা।
এই দেখেন ভাই, বিট গদি সোফা।
এই যে শিলিগুলা দেখায়, এই শিলিগুলা কিন্তু মোটা শিলি।
এই ভাই, ভাই রে দেখেন সেলাইগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলোতে কিন্তু হেলান দিয়ে আপনারা অনেক মজা পাবেন।
হ্যাঁ, এরপরে যে বিষয়টা হচ্ছে, এই সোফাটায় যদি কোনো সমস্যা হয়, কাপড় কাটিয়ে ফেলে, তাহলে আপনার এই সোফা পার্ট টু পার্ট ভাগ করা আছে, যে পার্ট পার্ট করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খুলে ফেলবে।
যদি কোনো সমস্যা হয় শুধু এই পার্টটা চেঞ্জ করলে আপনি সোফা আবার ঠিক।
আচ্ছা, মানে এটা কিন্তু আপনারা উঠাই ফেললে আবার চেঞ্জ করলে কিন্তু পুরোটা ঠিক হয়ে গেল, কারণ এটা পাট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে। হুম, এই যে এই দিক দিয়ে আবার সেগুন কাঠের চাপ দেওয়া এটা।
ওকে, এই যে গদি সোফা অসাধারণ। ওরে ভাই দেখেন সেগুন কাঠ, পুরাটা কিন্তু সেগুন কাঠের চাপ দেয়া।
হুম, সেগুন কাঠ।
এই যে আমি দেখলাম এখানে চালে টু টু ওয়ান, বিশাল সোফা একটা টু টু ওয়ান। ভাই এটা কত রাখবেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন অনেক সুন্দর একটা সোফা। ভাইয়া এখানে তো অনেকগুলো সোফা দেখলাম আমরা, বাইরে দেখলাম আপনি একটা খুব সুন্দর করে রেখে দিয়েছেন ভাই, ফুলও রাখছেন দেখি ভাই, ভাই ফুলও তো দিচ্ছেন দেখি।
হ্যাঁ, গদি সোফা, গদি সোফা। হ্যাঁ,
এই যে দেখেন গদি সোফা, এটাও।
এটা হচ্ছে টি টেবিল সহ এটা একটা প্যাকেজ।
হুম আচ্ছা, এটা প্যাকেজ দিবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন। সাইডেও কিন্তু কত সুন্দর করে দেখেন ভাইয়ারা ডিজাইন করছে, এই যে নিচেও ডিজাইন আছে। তো ভাইয়া দেন বসতে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগে।
হুম,
তারপরে এই টেবিলটা সহ ভাই, গ্লাসও সহ, সব সহ, সব সহ কত ভাই?
টেবিলটা সহ। হ্যাঁ সহ। মাত্র একটা গদি সোফা দেখাইছি পঁয়ত্রিশ হাজার টাকা শুধু সোফার প্রাইসই, কিন্তু এটা আমরা টেবিল সহ দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেবিল সহ পঁয়ত্রিশ, মানে ধরতে পারেন ভিউয়ার্স এখানে কিন্তু টেবিলটা ফ্রি পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা ফ্রি দিয়ে দিচ্ছি
এই যে এত সুন্দর একটি ডিজাইনের হচ্ছে এই সোফাটি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে ভাইয়া, এই যে এখানেও দেখতে পাচ্ছি অনেক সোফা ভাই, এই যে আচ্ছা এটা আঠারো হাজার ভাই, কি বলে এটা টু টু ওয়ান।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আঠারো হাজার টাকার সি মডেল সোফা। হ্যাঁ, আঠারো হাজার টাকার এই দেখাইছি যে ওই পাশে সেমই, এটা শুধু সি মডেল।
এই যে জি জি আচ্ছা এটা সি মডেল করছে।
হ্যাঁ,
মডেল কিন্তু অনেক ধরনের পাবেন ভিউয়ার্স। এই যে এটা পাচ্ছেন সি মডেলে মাত্র আঠারো হাজার টাকা। তারপর ভাই কোনটা দেখবো?
আঠারো হাজার। এই যে এই পাশেও আছে আঠারো হাজার টাকা।
এই যে এটা কিন্তু সি মডেল এটাই। ওকে, এই যে এগুলো কিন্তু আঠারো হাজার টাকা করে পড়বে। ওকে, তারপর ও ভাই রে সেই তো এটা corner sofa ভাই।
এরপরে একটা Luxurious model.
আচ্ছা ভাই এটা কি ভাই, এইটা এই ডিজাইনটা আমি একটু দেখাই ভিউয়ার্স। এখানে কিন্তু আপনারা হাত রেখে তা মজা পাবেন ভাই, একটু বসায় দেখেন আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ, হয় এইখানে বসতেও পারবো।
এই যে ভাই এটার উপর বসতে পারবেন, ভাঙবে না তো ভাই?
হুম, এটা না ভাঙবে না, দাঁড়াইতে পারবো।
ভাঙবে না। এটার উপর বসতেও পারবেন, আবার যে দাঁড়াইতেও পারবেন, কোনো সমস্যা। আর হাত দিয়ে রাখতে কিন্তু অনেক শান্তি একটা আছে না ভাই?
হুম, হ্যাঁ, একটা ফিলিংস আছে।
এই যে দেখেন খুবই সুন্দর এই সোফাটার আমি একটু সাইডটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি ভিউয়ার্স।
এবং নিচের দিকটা জায়গাও আছে, প্রচুর জায়গা।
এই যে ভাই, এই যে নিচেও কিন্তু ঝাড়ু দিতে পারবেন, অসাধারণ। এই যে দেখেন আমি একটু সাইডটা দেখাই। এই সোফাটা দেখলেই ভাই মনে হয় যে একটা মানে কি গর্জিয়াস একটা সোফা, মানে এটা আপনাদের রুমে রাখলে কিন্তু রুম পুরো একদম চেঞ্জ, গেট আপ চেঞ্জ হয়ে যাবে। তবে এটা কত রাখবেন?
আটত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ মাত্র ভাই। আসলে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ভাই, এগুলার মানে কি বল ভাই, এগুলোর ফর্ম কি দিচ্ছেন ভাই?
রাবার ফোম দেওয়া আছে।
রাবার ফর্ম দেওয়া আছে, মানে কোনো সমস্যা হবে না, দেবে যাবে না তো?
জি না না, গ্যারেন্টি এটা।
আচ্ছা তো ভিউয়ার্স এগুলো কিন্তু গ্যারান্টি আছে, আপনারা যত লাফালাফি করেন এগুলো কিন্তু যেমন তেমনই হবে, কোনো সমস্যা নাই। ওকে, তারপরে কোনটা দেখবো?
এই টেবিল সহ একটা ভিক্টোরিয়া সোফা, টেবিল সহ, সেগুনের টেবিল সহ ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া টেবিল সহ। আচ্ছা টেবিল সহ ভিক্টোরিয়া। ওকে, টেবিল সহ ভিক্টোরিয়া সোফা দেখবো। কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ ভাই রে ভাই, আমি ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ, ডিজাইনটাও দেখায় দেন, এটা কিন্তু ফুলের কি দেওয়া।
ওয়াও অসাধারণ। তো এই যে এটা টেবিল সহ, এই যে এই টেবিলটা পাচ্ছেন। হুম আচ্ছা নিচেও ডিজাইন আছে।
হ্যাঁ, সেগুনের এই টেবিল সহ এটা দেবো। হ্যাঁ,
এই যে পুরোটা আমি দেখাই ভিউটা। এটা কত করে ভাই?
এটা টেবিল ছাড়া সোফার দামই আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা টেবিল সহ, সেগুনের টেবিল সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কি বলেন ভাই, মানে সেগুন কাঠের টেবিল, এটা কিন্তু টেবিলটা ভাই সেগুন, এই যে দেখতে পাচ্ছি কিন্তু আমি ফাইবার দেখলে বুঝতে পারবেন, সেগুন কাঠের টেবিল সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ, সেগুন কাঠ পঁয়তাল্লিশ হাজার, ভিক্টোরিয়া কর্নার, চাকা corner sofa, চাকা কর্নার।
ওরে ভাই সেই। তারপর ভাই কোনটা দেখবো? এই যে একটা কর্নার সোফা, চাকা কর্নার ভাই, এটার নাম চাকা কর্নার কারণ ডিজাইনটা চাকার মতো।
হ্যাঁ, চাকার মতো ডিজাইন, এই যে দুইটা চাকা দেওয়া আছে।
এই যে চাকা ডিজাইন, আবার এই যে ভাই আবার চাকার মতন কি ইয়াও দিচ্ছেন নাকি ভাই? এই যে আচ্ছা টুলগুলো চাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দুই পাশে দুইটা টোল আছে। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর চাকা মডেল। তো চাকা মডেলের এই সোফাটি কত ভাই রাখবেন? আমি দেখাইছি পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার।
এই যে দেখেন ডিজাইন ভিউয়ার্স, ওরে ভাই এই যে দেখেন ডিজাইন, এটা কিন্তু পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই ডয়ারও আছে, ডয়ার দেওয়া আছে
এই যে আমি পুরো ভিউটা দেখাই, এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে বালিশগুলো কিন্তু পেয়ে যাবেন।
দুটো, মোড়াও পাবে।
এই যে তারপর হচ্ছে টুলও পাবেন অনেক জায়গা। তাহলে হচ্ছে এটা পাঁচ সিটের সোফা এবং হচ্ছে টুল কিন্তু দুইটা ফ্রি পাচ্ছেন। ওকে, তারপর ভাই কোনটা দেখবো? এই যে ওয়াও, এই যে ব্যান্ড হাতা, আমি একটু দেখাই ভাই।
ব্যান হাতা corner sofa,
এটা এটা ভাই এটা মোড়াটা দেখেন, স্কোয়ার মোড়াগুলো কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে ভিউয়ার্স, আপনারাও বানিয়ে নিতে পারেন ভাইদের কাছ থেকে, কোনো সমস্যা নাই।
এটা দুই পাশে দুইটা মোড়া আছে, স্কোয়ার মোড়াগুলা।
এই যে দেখেন এখানেও কিন্তু হাত দিয়ে আপনারা অনেক শান্তি পাবেন।
হুম,
তো অসাধারণ। এই যে এটাও নিচে কাজ করা আছে ভিউয়ার্স, নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা। ভাই এটার সাথে টেবিল দিবেন নাকি আবার?
না, উইদাউট টেবিল
এটা টেবিল ছাড়া, উইদাউট টেবিল কত টাকা ভাই এটা দাম?
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা মাত্র। ওকে, তো ভাই অনেকগুলো সবাই দেখলাম, এগুলোর সাথে যদি কেউ টেবিল আলাদাভাবে বানায় নিতে চাই, এই যে অনেকগুলো দেখলাম টেবিল এখানে দিতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে, যে কোনো ডিজাইনের টেবিল নিতে পারবো দেওয়া।
ওকে, যে কোনো ডিজাইনের টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো ভাইয়ের সাথে আলোচনা করতে পারবেন। আরো দেখাবেন নাকি সোফা?
না, আপাতত।
ও ওই ওই কর্নারে মনে হয় একটা দাম বলা হয়নি নাকি ভাই? ওই যে ওইটার দাম বলছিলেন। আচ্ছা এই এইটার দাম কত বলবেন ভাই? এটার ডিজাইনটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে ভাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটাও দেখাই দিলাম, আমরা সবগুলোই দেখাই দিলাম। আপনাদের যেটা পছন্দ হয় নিতে পারেন, বা আপনারা যদি কাস্টমাইজ করে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা বলেন।
হ্যাঁ নিতে পারবে। এটা পঁয়ত্রিশ হাজার, আমরা সব পাইকারি রেট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
সব পাইকারি রেট পঁয়ত্রিশ। তো ভাই ইয়া কি বলে আপনারা, তার মানে আমাদের ভিউয়ার্সরা যদি যে কোনো ডিজাইন চায় তাহলে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ যে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, ওইটা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে ডিজাইন পাঠিয়ে দিলে আমার কারখানা আছে, আমি তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ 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 করে দিতে পারবেন। ওকে ভাই, অর্ডার কনফার্ম করে কিভাবে, কত টাকা দিবে?
এটা শুধু কুরিয়ারে যে মালটা পাঠাবো, কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিব।
হুম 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 ওকে, মানে সারা Bangladesh এ পাঠাবেন, আপনারা শুধু কুরিয়ার চার্জটা নেবেন, তারপর বাসায় যাবে বাকি টাকা দিয়ে দিবে।
হ্যাঁ বাকি টাকা দিয়ে দিব।
ওকে, তো ভাই আমরা ভিডিওটা বাড়াবো না, একটু আপনাদের অ্যাড্রেসটা শেষ বলে দেন।
এটা উত্তরা আবদুল্লাপুর আসার পরে দশ নাম্বার সেক্টর, ফুলবাড়িয়া রোড, বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে।
হ্যাঁ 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 আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো যদি আপনারা ধামাকা দামে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আসতে হবে উত্তরা বেস্ট ফার্নিচারে। তো উত্তরা বেস্ট ফার্নিচারে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর সোফাগুলো পেয়ে যাবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।